Bangladesh অনূর্ধ্ব সতেরো দলের মেয়েরা মাঠে নেমেছিল যেন ঝড় তুলতে। পূর্ণিমার তিরিশ সেকেন্ডের গোল বাংলাদেশের সেই ঝড়ের প্রথম বজ্রপাত। ভারতের মেয়েরা বাংলাদেশের মেয়েদের রঙিন গোল উৎসবকে থামিয়ে রাখতে পারেনি। শেষ পর্যন্ত চার তিন গোলের ব্লকবাস্টার সমাপ্তি। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। থিম্ফুর চাংলিমিথাং স্টেডিয়ামে সেই বিকেলটা যেন ফুটবল প্রেমীদের জন্য ছিল উৎসবের দিন। দুই প্রতিবেশী দেশের চিরচেনা প্রতিদ্বন্দ্বিতা এবার জমে উঠল কিশোরী ফুটবলারদের পায়ের জাদুতে। খেলা শুরু হতেই বাংলাদেশ দলের পূর্ণিমা মার্মা এমন এক চমক দিলেন যা হয়তোবা দর্শকরা স্বপ্নেও ভাবেনি। এত দ্রুততম গোল মানেই স্টেডিয়ামে আগুন ধরিয়ে দেওয়া, যেন সিনেমার শুরুতেই হিরোইনের ধামাকা এন্ট্রি। ভারতীয় রক্ষণভাগ তখনও দাঁড়াতে পারেনি, তার আগেই বল জালে। প্রীতিকা বার্মান অসাধারণ এক চিপ শটে গোল করলেন। তারপর উননব্বই মিনিটে জুনাল নংমাইতেহেম দূরপাল্লার শটে জালে বল জড়িয়ে দিলেন। স্কোর তখন তিন তিনে সমতায়। যদিও টুর্নামেন্টের শিরোপা ভারত আগেই নিশ্চিত করে ফেলেছিল, কিন্তু এদিন বাংলাদেশ মেয়েরা প্রমাণ করলো তাদের আবেগ, দক্ষতা আর জয়ের ক্ষুধা যেন অংশেই কম নয়। এই ম্যাচ কেবল ফুটবল নয়, ছিল আবেগ, নাটক আর একেবারে বিনোদনের প্যাকেজ, যেখানে প্রতিটি গোল ছিল দর্শকের জন্য রঙিন আতশবাজি। Deshanto Sports Line, R J Ujjal Hossain, Deshanto television.